হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম আপুদের জন্য হচ্ছে sports bra কালেকশন নিয়ে, স্পোর্টস জিম করার জন্য স্পোর্টস ব্রা কালেকশন নিয়ে। খুবই কমফোর্টেবল হবে, খুবই সফট হবে, একদম রেগুলার ইউজ করতে পারবেন, রেগুলার জিম করতে পারবেন, জিম করার জন্য পারফেক্ট হবে। কিংবা হচ্ছে যারা ব্রা ইউজ করতে চায় না, যাদের কাঁধে প্রবলেম, হুক লাগাতে চায় না, তারা এসব ব্রা ইউজ করতে পারবেন। দেখিয়ে দিব হচ্ছে নিউ উমেন্স ওয়ার্ল্ড থেকে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আমি আজকে যে কালেকশনটা দেখিয়ে দিব এটা হচ্ছে চওড়ার মধ্যে। এই যে এই জায়গাটা কিন্তু অনেক চওড়া, এটা কিন্তু আগেও ছিল, আলহামদুলিল্লাহ সোল্ড আউট হয়ে গিয়েছে। এত কালেকশন ছিল, আপুদের অনেক ভালো রিকোয়েস্টে এই প্রোডাক্টটা আবারও আপলোড করা হয়েছে, আবারও ভিডিও করা হচ্ছে। এটা এত চওড়ার মধ্যে, এটা কিন্তু গোল গলার মধ্যে, সামনে কিন্তু গোল গলা, পিছনেও কিন্তু গোল গলা। পিছনের গলাটা কিন্তু অনেক বড়, সামনের গলাটা কিন্তু এত বড় না। আর ফোম করা আছে, এটার মধ্যে কিন্তু ফোম করা আছে। এই যে আপনারা চাইলে কিন্তু ফোমটা খুলে ইউজ করতে পারবেন। জিম করার জন্য, জগিং করার জন্য এটা কিন্তু একদম পারফেক্ট, একদম পুরো বেস্ট কভার করবে, বেস্ট কিন্তু খুব ভালো শেপে থাকবে, এগুলো কোনো প্রবলেম কিন্তু হবে না, একদমই কিন্তু কোনো প্রবলেম হবে না। আপনারা রেগুলার ইউজ করতে পারবেন, জিম করার জন্য রেগুলার ইউজ করতে পারবেন, একদম কমফোর্টেবল হবে, আর কোনো প্রবলেম হবে না। সাইজ হবে ফ্রি সাইজ, এগুলো কিন্তু ফ্রি সাইজ হবে, গেঞ্জি কাপড়ের হবে, স্টিচ কাপড়ের হবে, ফ্রি সাইজ। তো এটার মধ্যে কালারগুলো আমি একটু দেখিয়ে দিই। আর এগুলো কিন্তু একদম সবসময় ইউজ করতে পারবেন, সবসময় ইউজ করতে পারবেন। যারা দেখা যায় যে এরকম ব্রা ইউজ করতে যাদের দেখা যায় কাঁধে প্রবলেম থাকে, তাদের কোনো প্রবলেমের জন্য যদি প্রবলেম হয় আপনারা এগুলো ইউজ করতে পারবেন। আর এটার প্রাইস থাকবে হচ্ছে 550 টাকা করে। তো আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে অ্যাশ কালার, এটা হচ্ছে মপ পিঙ্ক কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাকের সাথে হচ্ছে হোয়াইট কালার, এটা হচ্ছে গ্রে কালার, এটা হচ্ছে ইয়েলো কালার। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। সারা বাংলাদেশেই কিন্তু আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে হচ্ছে আপনারা অর্ডার করতে পারবেন। যে কোনো জায়গায় বসে অর্ডার করবেন, ঠিক সে জায়গা থেকে বসেই প্রোডাক্টটা পেয়ে যাবেন। আর যারা শপে আসবেন চলে আসতে পারেন নিউ উমেন্স ওয়ার্ল্ড, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সব ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।